একটা গ্রামে মদন নামের লোক থাকতো, সে কিন্তু 10 ক্লাসে ফেল করেছিল। তাই বলে গ্রামের মানুষ তাকে অনেক মজা নিত। তার কিন্তু একটা বন্ধুও ছিল। কিরে মদন ভাই, এদিকে কোথায় গিয়েছিলি? তোর সাথে তো আর অনেক দিন থেকে দেখা সাক্ষা হয় না, তুই আমাদের সাথে আর কথাও বলিস না। কি ব্যাপার মদন ভাই, অনেক যেন মাটিতে চোখ করে চলেই যাচ্ছ চলেই যাচ্ছ, কিন্তু আমাদের সাথে কথা বলারও টাইম পাও না নাকি তুমি?
কি বলবো আর ভাই বল, তুই আমার সাচ্চা বন্ধু, কেন নাকি তোকে ছেড়ে গ্রামের মানুষ আমাকে শুধু মজা নাই। ওই 10 ক্লাসে ফেল হয়ে গেছিল তো আমি কি করব? কিন্তু আমার গ্রামের লোক অনেক মজা নাই। আমি কোনো দিন যদি কাজে যাই তো কাজ থেকেও তাড়িয়ে দেয়। এই 10 ক্লাসে ফেল হয়েছিল, এই কাজ করতে পারবে না এই বলে তাড়িয়ে দেয়। কি করব বন্ধু তুই বল আমাকে, আমার জীবনটা তো শেষ হয়ে গেল। এভাবে মানুষ হয়ে লাভ নেই, আমাকে মরে যাওয়াই ভালো হবে। এরকম মানুষ কি কাজ দেবে? আমার মতো মানুষ কি কাজ দেবে বল? আমার শুধু মজা নিচ্ছে, আমাকে কিন্তু অনেক খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার। কিন্তু কি করব, আমি তো সত্যিকারই 10 ক্লাসে ফেল করেছি নু, তাই বলে কিছু বলতে পারি না।
না ভাই, তুমি 10 ক্লাসে ফেল করেছো তো কি হয়েছে, তুমি এবারকার 10 ক্লাসে পাস করার চেষ্টা করব। কেন নাকি এই 10 ক্লাসে পাস করে গ্রামের মানুষের মুখে চুপ লাগাতে হবে তোমাকে। তোমাকে দেখেও অনেক মায়া লাগে, তোমার মজা লাই তো ভাবছি আমার মজা লাই, কেন নাকি তুমি তো আমার জিগরি আর জিগরি বন্ধু তুই আমার। তোর সাথে অনেক দিন থেকে দেখা হয়নি, তো কেমন কেমন লাগছে। কি বলিস বন্ধু, তোর সাথে বন্ধু আমার ভীষণ মজা লাগে, তোর সাথে বেড়াতে ঘুরতে অনেক মজা লাগে। তো কোথায় যাবেন? ওইদিকে যাবেন? যান বন্ধু যান, ওইদিকে একবার ঘুরে আসেন।
না রে বন্ধু, ওই গ্রামের দিকে যাচ্ছি, যদি একটা কাজ পেয়ে নি। আমার চুমকিটা না খেয়ে থাকতে পারে না, তাই বলে একটু মুখে হাসি ফোটাবার জন্য যাচ্ছি, কিন্তু আমাকে কাজ থেকে তাড়িয়ে দিচ্ছে, তাই বলে অনেক কষ্ট হচ্ছে। কি ভাবছে গ্রামের লোকরা আমাকে, কেন নাকি এইভাবে কষ্টতে থাকা যায় না, আমাদেরকে মরতে হবে বোধ হয়। আমাদের কাছে খাওয়ারও টাকা নেই, আর আমাকে কাজও পাই না। কি বলবো বলো বন্ধু, আমার তো কিছু করার নেই না।
ঠিক আছে বন্ধু, তেবে যা কাজ খুঁজে আয়, যদি দুই বেলা চুমকিকে তোর বউকে খাওয়াতে পারিস তো যা তাড়াতাড়ি কাজ খুঁজে আয়।
আমাকে কেউ কাজ দিবা? বাড়ির যে কোনো কাজ করতে পারি। আমি একটা চাকর হতে চাই আপনাদের বাড়ির, আমাকে একটু কাজ দিবা? কাজ আমি খেতে পাই না, তাই বলে তোমার বাড়ির যে কোনো কাজ করতে পারবো। কাজ দিবা? কাজ আমাকে, কাজটা আপনার ভালোভাবে কমপ্লিট করে দিব। আমাকে কাজ দাও, 4 দিন থেকে না খেয়ে আছি, কাজ দাও।
আজকেও পুরোটা গ্রাম ঘুরে নিলাম, কিন্তু কাজ তো পেলাম না। কাজ মনে হয় আমার নসিবে নাই, আমাদেরকে বোধ হয় মরতেই হবে, কিছু করার নেই। তাই বলে বাড়ি যাই, আর জিন্দাগানিতে বেঁচে থেকে কি করব।
চুমকি, আজকে আমার সাথে ওই প্রাইমারি স্কুলে পড়ছিলাম না, ওই বন্ধুটার সাথে আলাপ হলো, কিন্তু তার সাথে অনেক মন খুলে কথা বললাম। সে বলল কাজ খুঁজতে থাকো, খুঁজতে থাকো। আর কি করব, সেও একটা গরিব, না তো আমাকে অনেক বড় হেল্প করে দিত, কিন্তু সেও তো গরিব, তাই বলে কি বলো, সেও খাওয়ার জন্য তাকে একদিন কাজ করতে হয়। সেই তো ভাবছি চুমকি, আমাদেরকে খেতে পাই না, তাই বলে কি করব সেটা ভাবতে পারছি না। দুই বেলা খাওয়ার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু আমরা তো 4 দিন থেকে না খেয়ে আছি। কিন্তু আমি আজকে চুমকি কাজের জন্য ওই গ্রামের দিকে গিয়েছিলাম, কি কিছু কাজ পেয়ে নিব তো আমার আর তোমার খাওয়ার ব্যবস্থাটা হয়ে যাবে। কিন্তু গ্রামের মানুষ আমাকে কাজ দিল না, কি যেন করি ভাবতে ভালো লাগে না। যাই চুমকি, ওইখানে যেয়ে একটু ঘুমিয়ে যাই, কিন্তু খালি পেটে ঘুম আসবে কি আসবে না সেটা তো ভাবতে পারছি না। একটু কষ্ট করব, খালি পেটে ঘুমিয়ে যাই।
মদনকে আর চুমকিকে খালি পাটে ঘুম আসতে অনেক অসুবিধা হতো, তারা কিন্তু অনেক কষ্ট করে ঘুম করতো, কেন নাকি তাদের কাছে খাবার নাই, চাল ডাল নাই, তাই বলে তারা কিন্তু খেতে পারে না, তাই বলে তারা অনেক কষ্টতে ঘুম করতো।
চুমকি, আজকে আমাদের লাস্ট দিন, কেন নাকি আজকে যদি কাজ না পাই তো আমরা বিষ খেয়ে মরে যাব দুইজন মিলে। এত কষ্ট করে রাতের সময় ঘুম আসে না, আমার মাথা চকচক কর মারে, কি করব সেটা ভাবতে পারি না চুমকি। তাই বলে চুমকি, আজকে আমি যাচ্ছি কাজ খোঁজার জন্য। আজকে যদি কাজ পেয়ে নিলাম তো ভালোই ভালো, আজকে যদি না কাজ পাই তো আমি আর তুমি বিষ খেয়ে মরে যাব। কি বলিস চুমকি? এইভাবেই করতে হবে, না করলে এত কষ্ট করে বেঁচে থেকে লাভ কি? আমরা যদি দুই বেলা খাইতে না পারি এই দুনিয়াতে এসে, তো এই দুনিয়াতে এসে আমাদের লাভ কি হলো? এত কষ্ট করে এই দুনিয়াতে রয়ে লাভ নেই আমাদের, ওই দুনিয়া চলে যেতে হবে। কি বলিস, যাই কাজে আজকে চুমকি? আমাকে কেউ কাজ দিবা? কাজ, আমাকে একটু কাজ দাও, তোমাদের বাড়ির যে কোনো কাজ করতে পারি আমি, আমাকে কাজ দিবা? কাজ, আমাদের তোমাদের বাড়ির যে কোনো কাজ করতে পারি, বাথরুম সফা করতে পারি, বিছানার চাদর সফা করতে পারি, তোমাদের বাড়ির যে কোনো কাজ করতে পারবো, আপনারা আমাকে কাজ দেন। কাজ কি করব আর, আজকেও কাজ পেলু না, তাই বলে আমাকে বাড়ি যেতে হবে। বাড়ি যাই, আজকে চুমকি আর আমি বিষ খেয়ে মরে যাব। আর কি করব, এত জ্বালা সওয়া যায় নাকি? আরে ভাই, এই সাদা রঙের জিনিসটা যে কি পড়ে আছে এখানে, আমাকে দেখতে হবে। এই সাদা রঙের জিনিসটা কি হতে পারে, আমাকে তাড়াতাড়ি দেখতে হবে। এই সাদা রঙের জিনিসটা কি হতে পারে, দেখে নি একটু। আরে ভাই রে ভাই, এটা তো হীরা রে ভাই, হীরা। এই হীরা তো শালা লাখো টাকাতে বিক্রি হয় রে, লাখ লাখ টাকাতে বিক্রি হয় রে ভাই। এই হীরাটা আমি তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলে যাব আর চুমকির খাবার কামাতে।
তারপরে মদন ওই হীরাটাকে নিজে রাজার কাছে বেচে দিল। রাজা তাকে অনেক খুশি হয়ে অনেক টাকা দিল। তারপর ওই রাজা ওই হীরাটাকে রানীকে দিয়ে দিল গিফট হিসাবে। আর মদন ভালো মন্দ খেতে পেলো, ওই হীরাটা বেচে অনেক টাকাওয়ালা লোক হয়ে গেল।